হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। যে যেখান থেকে আমার লাইভটি দেখছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। আসসালামু আলাইকুম। হ্যালো, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে দেখছেন আমার ভিডিওটি অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম সবাইকে। রাউজানে বিএনপি দুই পক্ষের সংঘর্ষ, মোটরসাইকেলে আগুন ও গাড়ি ভাঙচুর, আহত অন্তত দশ। চট্টগ্রাম রাউজান উপজেলায় বিএনপি দুই পক্ষের সংঘর্ষে অন্তত আহত হয়েছেন দশ জন। আজ মঙ্গলবার বিকালে হালদা নদীর সত্তারঘাট পয়েন্টের সেতুর কাছে এই সংঘর্ষের ঘটনা ঘটে। এ সময় চারটি মোটরসাইকেল পুড়িয়ে দেওয়া হয় এবং একটি গাড়ি ভাঙচুর করা হয়। সংঘর্ষে চট্টগ্রাম জেলা আহ্বায়ক জ্যেষ্ঠ নেতা গোলাম আকবর আকন্দ আহত হন। সংঘর্ষের পিছনে প্রতিপক্ষ বিএনপির ভাইস চেয়ারম্যান গিয়াসউদ্দিন কাদেরী চৌধুরীকে ইঙ্গিত করেছেন গোলাম আকবরের লোকজন।
সন্ধ্যায় প্রতিবেদন লেখা পর্যন্ত রাউজানে উত্তেজনাকর পরিস্থিতি বিরাজ করেছিল। আহতদের মধ্যে আরও আছেন রাউজানের বিএনপি সাধারণ সম্পাদক আনোয়ার হোসেন, সাবেক সচিব নাসিম উদ্দিন চৌধুরী, তার পিএস আশিকুর রহমান, সাজ্জাদ হোসেন, আওরঙ্গজেবের নাইমুদ্দিন। তাদের চট্টগ্রাম মেডিকেল কলেজের হাসপাতালে ভর্তি করা হয়েছে। প্রত্যক্ষদর্শী ও পুলিশ জানায়, রাউজান উপজেলা বিএনপির সাবেক সভাপতি মহিউদ্দিন আমাদের কবর আহমেদ কবরে দেওয়া করার জন্য তাদের বাসভবনের দিকে যাচ্ছিলেন। গোলাম আকবর ও সকল অনুসারীরাই তারা হালদা ব্রিজের কাছে পৌঁছালে প্রায় দশ জনের একটি দল তাদের বাধা দেয়, গাড়িবহর লক্ষ্য করে ইট পাটকেল ছুটতে থাকে। পরে উভয় গ্রুপ সংঘর্ষে জড়িয়ে পড়ে এবং এক পর্যায়ে আকবরের গাড়ি ভরা চারটি মোটরসাইকেল পুড়িয়ে দেয় এবং জিপ ভাঙচুর করে। পরে পুলিশ ঘটনাস্থলে উভয় পক্ষকে ছত্রভঙ্গ করে। হামলায় বিএনপি নেতা গোলাম আকবর সাংবাদিকদের বলেন, আমরা আগেই আমাকে আগেই জানানো হয়েছিল যে তারা আমাদের উপর হামলা পরিকল্পনা করছে। আমি পুলিশকে বিষয়টি জানিয়েছিলাম, কিন্তু যখন নির্ধারিত সময় সফরে যাচ্ছিলাম তখন প্রায় পঞ্চাশ থেকে একশো জন লোক আমাদের হামলা করে। জানতে চাইলে চট্টগ্রামের police super Saiful Islam Shanto the Daily স্টারকে বলেন, সংঘর্ষের সময় খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে পৌঁছায় এবং পুলিশের সিনিয়র নেতাদের সহায়তায় উভয় পক্ষকে ছত্রভঙ্গ করে। অভিযোগ পেলে পুলিশ অবশ্যই ব্যবস্থা নেবে, ঘাস কাটবে। গোলাম আকবরের দাবিতে দাবি সম্পর্কে জানতে চাইলে এনসিপি এসপি বলেন, তিনি আমাদের মৌখিকভাবে জানিয়েছেন পুলিশ এবং তাকে সতর্ক থাকতে বলা হয়েছিল। হামলার পর আমরা উভয় পক্ষের নেতাদের সঙ্গে কথা বলেছি, তাদের শান্ত থাকতে বলেছি। হামলার অভিযোগের বিষয়ে জানতে চাইলে Giasuddin Kaderi Chowdhury telephone the Daily স্টারকে বলেন, আমি বাড়িতে ছিলাম অন্তত দশ দিন ধরে জ্বর কাশিতে ভুগছি। কাশির কারণে আমি ঠিকমতো কথা বলতে পারছি না। আমি কীভাবে হামলার নির্দেশ দিতে পারি? স্পষ্ট মিথ্যা অভিযোগ। ওই তোর কাশি হয়েছে তো কী হয়েছে, তুই হামলার নির্দেশ দিতে পারস না? তুই দিতেই তো পারস। আসিফ নজরুল একটা যে কয়দিন আগে আর এক বাটপার আসিফটা নিয়ে গেছিল সুইজারল্যান্ডে সুইস ব্যাংকের অ্যাকাউন্টে বাঙালিকে টাকা আনতে গেছিল, অ্যাকাউন্ট খুলে টাকা রাখতে। বাটপার কইছে অযথা সময় ক্ষেপণ করে সরকারে থাকার বিন্দুমাত্র ইচ্ছা আমাদের নেই। আসিফ নজরুল তো করতেছো কিন্তু কি তোমরা, তারা কি করতেছে আসিফ নজরুল সরকার? এইটা অনার্থক লোকজনের জেলে নিতেছে, অনার্থক লোকজনের বাইর করতেছে টাকার বিনিময়ে, লক্ষ লক্ষ টাকার মামলা বাণিজ্য করতেছে, আর কিচ্ছু করতেছে না, বাংলাদেশের কিচ্ছু হইতেছে না। আর অবাধ সুষ্ঠু নির্বাচনের প্রসঙ্গে রাষ্ট্র মেরামতের মৌলিক শর্ত পূরণ করতে রাজনৈতিক ঐক্যমত্যের ভিত্তিতে অতি জরুরি সংস্কারগুলোর সঙ্গে সঙ্গে নির্বাচন প্রক্রিয়া শুরু করা হবে। যা কি সংস্কার করতে আসছিস, একটা সংস্কার দেখা। আমি আসিফ নজরুল বলেন, নিশ্চিত করে বলতে চাই, এই সরকার অযথা সময় ক্ষেপণ করে সরকারে থাকার বিন্দুমাত্র ইচ্ছা নেই। আমরা অবাধ সুষ্ঠু নির্বাচন নিশ্চিত করে করার জন্য রাষ্ট্র মেরামতের মৌলিক শর্ত পূরণ করার জন্য ঐক্যমত, এই ঐক্যমত এক বছর ধরে মানুষ শুনতেছে, কিন্তু ঐক্যমত হইতাছে না, আর কিছুই হইতাছে না।
আমরা রাজনৈতিক দলগুলোর সঙ্গে ফেব্রুয়ারি মাসে মাঝামাঝি থেকে আলোচনা শুরু করতে আগ্রহী। তারা ফেব্রুয়ারি মাসের কি রাজনৈতিক দলগুলোর সাথে ফেব্রুয়ারি মাসে আগ্রহী, কিন্তু দ্রুত নির্বাচন করতে চায়। তারপরে কি করবো আল্লাহ জানে, নির্বাচন আর হইতো না, শেষ। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন আপু? আপনি কমেন্ট করছেন, অনেক খুশি হয়েছি। এরকম কমেন্টস বেশি বেশি করেন, লাইক করেন, শেয়ার করেন। হুম, ব্যাংককের শপিং মলে বন্দুকধারীর গুলিতে ছয় জন নিহত। গাজায় অনেক মানুষ না খেয়ে আছে, ডোনাল্ড ট্রাম্প। আরে কত মায়া, গাজা অনেক মানুষ ক্ষুধার্ত অনাহারে আছে, এমনটাই দাবি করছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ট্রাম্প মন্তব্য করেন, মানবিক ত্রাণ প্রবেশে ইসরায়েলে আরও ইতিবাচক ভূমিকা রাখার সুযোগ রয়েছে। সম্প্রতি অবরুদ্ধ গাজায় ত্রাণের প্রবাহ বাড়াতে কৌশলগত যুদ্ধবিরতি, নিরাপদ করিডোর চালুসহ বিভিন্ন উদ্যোগ নেওয়ার ঘোষণা দিয়েছে ইসরায়েল। তা সত্ত্বেও এখনও গাজার ফিলিস্তিনিরা ফিলিস্তিনিরা তাদের সন্তানদের জন্য একমুঠো খাবার জোগাড় করতে হিমশিম খাচ্ছেন। গাজায় দুই বছরের যুদ্ধে নিহতের সংখ্যা প্রায় ষাট হাজার। এই পরিস্থিতিতে প্রায় প্রতিদিন অনাহারে ও অপুষ্টিতে ভুগেছে ফিলিস্তিনি প্রাণ হারা অনেক ফিলিস্তিনি প্রাণও হারাচ্ছেন। ক্ষুধার্ত ও অনাহারে থাকা শিশুদের ছবি বিশ্ববাসীকে উৎকণ্ঠায় রেখেছে এবং ইসরায়েলের প্রতি নিন্দা ও আন্তর্জাতিক মহলে চাপ বাড়ছে। গাজার মানুষ ক্ষুধার্ত থাকার বিষয়টি বাস্তবতা উল্লেখ করেছেন ডোনাল্ড ট্রাম্প। অথচ রোববার ট্রাম্প মিত্র ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু দাবি করেছেন গাজায় কোনো ক্ষুধার্ত মানুষ নেই। নেতানিয়াহু দাবি করেছেন গাজায় কোনো ক্ষুধার্ত মানুষ নেই, একটা কুত্তার বাচ্চা। পাশাপাশি তিনি ফিলিস্তিনের সশস্ত্র বাহিনী হামাসের বিরুদ্ধে লড়াই চালিয়ে যাওয়ার ঘোষণা দিয়েছেন। ট্রাম্পের সম্প্রতি বক্তব্য তাকে নেতানিয়াহু বচনের বিপরীত দিক দিয়ে বসেছে, যা বেশ বিরল। দ্বিতীয় মেয়াদে ক্ষমতা আসার পর থেকে নেতানিয়াহুর সঙ্গে সুর মিলিয়ে চলছে ট্রাম্প।
পরবর্তী সোমবারের দিন শেষে নেতানিয়াহু স্বীকার করে গাজার পরিস্থিতি বেশ জটিল। তিনি জানান, তার যুদ্ধবিধ্বস্ত গাজায় ত্রাণ পৌঁছে দিতে সর্বাত্মক চেষ্টা চালাবে। নেতানিয়াহু আরও বলেন, আন্তর্জাতিক সংস্থা, যুক্তরাষ্ট্র, ইউরোপের দেশগুলোর সঙ্গে ইসরায়েল কাঁধে কাঁধ মিলিয়ে কাজ চালিয়ে যাবে। কি কাঁধে কাঁধ মিলিয়ে যুদ্ধ করবি, যাতে গাজা উপত্যকায় বড় আকারের মানবিক ত্রাণ প্রবাহ বাড়ানো যায়। ইউরোপীয় ইউনিয়ন প্রতিনিধিত্বের সঙ্গে শুল্ক আলোচনার জন্য স্কটল্যান্ডে সফরে আসেন ডোনাল্ড ট্রাম্প। তিনি সেখান থেকে বলেন, ত্রাণের প্রবাহ নিশ্চিত করা ইসরায়েলের অনেক বড় দায়িত্ব রয়েছে। দেশটিতে এই দায়িত্ব ঠিকভাবে পালন করলে মানুষের অনেক প্রাণ বাঁচবে। আরেক বাটপার। কি একটা দেশ ছিল যে ক্ষুধার কারণে এখন হাজার হাজার শিশু মারা যাইতেছে, তাদের বাপ মা যে কেমনে সহ্য করে আছে যে না খায় তাদের সন্তানরা তাদের চোখের সামনে মারা যাইতেছে। এই মানবিক করিডর একসময় এই ফিলিস্তিনিরাই ইসরায়েলে দিছিল মানবিক করিডর। এই মানবিক করিডর দেওয়ার কারণে আজকে তারাই না খায় মরতেছে, তারাই যুদ্ধে বিধ্বস্ত হইতেছে। বাংলাদেশও দিছে রোহিঙ্গার মানবিক করিডর, যারা বাংলাদেশের জন্য নিয়ে আসে বিভিন্ন মাদক দ্রব্য, নেশাদ্রব্যের জিনিস বাংলাদেশের মানুষের এনে খাওয়াইতেছে। ইসরায়েলের দুই প্রভাবশালী মন্ত্রী নেদারল্যান্ডে প্রবেশের নিষেধাজ্ঞা।
তারা বাড়িঘর ভাঙতে যায় না, লুটপাট করতে যায়। রংপুরে এরকম বাড়িঘর লুটপাট করতে যায়, ছাগল গরু টরু সব নিয়ে গেছে। হুম। আসসালামু আলাইকুম। যারা যেখান থেকে আমাদের ভিডিওটি আমার ভিডিওটি দেখছেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন।